আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি চিকেন বার্গার। তো আমি এখানে এই কাপে 2 কাপ ময়দা নিয়েছি এখানে। তো এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, দেখুন 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে 1/4 কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে মেজারমেন্ট চামচে 1 চামচ ইস্ট নিয়েছি, দেখুন দিয়ে দিচ্ছি। আর এখানে একটি ডিম নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমি এগুলো মিশিয়ে নিচ্ছি একটু। আর এখানে 1/4 কাপ ঘি নিয়েছি, দেখুন আমি সবগুলো দিয়ে দিচ্ছি উপকরণ। আর এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণগুলো আস্তে আস্তে মিক্স করে নিব। দেখুন আমি কিভাবে মিক্সার করছি। আস্তে আস্তে আমি পেঁচালার দিয়ে আস্তে আস্তে ডোটা মাখিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে মিক্স করে নেবেন আপনারা ভালো করে। ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, মিডিয়াম একটি ডো বানাইতে হবে যাতে আপনাদের নাস্তাটা ভালো হয়। দেখুন আমি এখন কুসুম গরম 1 কাপ দুধ নিয়েছি, আর অল্প অল্প করে মিক্স করব ডোটা মাখানোর জন্য। আমার ডোটা আস্তে আস্তে মাখানো হয়ে যাচ্ছে। আমি আবার অল্প দুধ দিব। আমি একটু হাতে মেখে নিব, হাত দিয়ে একটু ভালো করে মুথে নেব।
হাত দিয়ে আমি ডোটা একটু ভালো করে মুথে নেব। আর একটু দুধ লাগবে আমার, আমি দিয়ে দিচ্ছি। অল্প কিছু ময়দা দিয়ে উপর থেকে আবার আমি ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি ডোটাকে রেস্টে দিয়ে কিমার প্রিপারেশনে চলে যাচ্ছি। এখন দেখুন, আমি এখানে 3টি কাঁচামরিচ নিয়েছি, 1 কাপ কিমা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি, এখানে 1 চামচ রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি, আর এখানে আধা কাপ পেঁয়াজ নিয়েছি, কুচি নিয়েছি। এখানে 1 চামচ লবণ, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ এলাচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো নিয়েছি। এখন আমি একটি প্যানে তেল বসিয়েছি, 1/4 কাপ তেল দিয়েছি। ওই আমি প্যানে এখন এই রসুন পেঁয়াজগুলো দিয়ে দিব। দেখুন, একটু নাড়িয়ে দেব, একটু ভাজার জন্য। ভেজে আসলে মশলাগুলো অ্যাড করে দিব। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিব।
এখন আমি 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি, নাড়িয়ে দেবো। মশলাটা কষে আসলে কিমাটা ঢেলে দিব। আমি একটা ঢাকা দিয়ে ঘুরে দিব। এখন আমি কিমাটা দিয়ে দিব। দেখুন কিমাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করতেছি। আপনারা, আমি এখানে বিফ কিমা দিয়েছি, আপনারা হাতের পাশে যেটা থাকবে চিকেন কিমা থাকলেও দিয়ে দিতে পারবেন। আমি বিফ কিমা নিয়েছি। আমি চিকেন বার্গার বলছিলাম, আমি এখানে বিফ কিমা নিয়েছি, ভুলে গেছি। তো এই বিফ কিমা বার্গার বানাবো। তো আমি এটা বিফ কিমা দিয়েছি, আমি ভুলে গেছি। তো এটা বিফ কিমার বার্গার হবে। তো আপনাদের হাতে চিকেন থাকলে চিকেন কিমা দিতে পারবেন, অসুবিধা নাই। তো আমি এখন একটা ঢাকা দিয়ে কিমাটা কষে আসার জন্য দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি এখানে একটু জালের জন্য। আমি বিফ কিমা দিয়ে দিয়েছি, আর আমি ভুলে গেছি যে চিকেন কিমা বলে ফেলছি। মানে আপনাদের হাতে যদি চিকেন থাকে চিকেন দিয়েও কিমাটা করে নেবেন। আমি বিফ কিমা বার্গার করব, তো আমি ভুলে গেছি যে চিকেন বলে ফেলছি। এটা আমি বিফ কিমা নিয়েছি যে। আমি এখন একটু আধা কাপ দুধ নিয়েছি, তো ক্রিমি লেয়ারের জন্য দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিমাটা একটু গলে আসার জন্য, যেহেতু এটা বিফ কিমা, একটু একটু ফুটে আসতে হবে। গলে আসলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। একটু পানি দিয়ে অ্যাড করে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে ঘুরে দিব। ঢাকাটা দিয়ে ঘুরে দিব যাতে আমার কিমাটা ফুটে ওঠে। পানিটা টেনে আসতে হবে, তো পানিটা টেনে আসলে আমি ওই কিমাটা ফুটে আসলে আমি পেঁয়াজটাও দিয়ে দেব। এই দিয়ে দিচ্ছি। আমাদের কিমাটা আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে, দেখুন। ঢাকা দিয়ে ঘুরে দিচ্ছি। আমার কিমাটা একটু টেনে আসতেছে, দেখুন একটু টেনে আসতেছে। একটু পরে আমি পেঁয়াজটা দিয়ে দিব। একটু পরে পেঁয়াজটা দিয়ে দিব।
কিমাটা ঘন হয়ে আসতেছে, পানিটা টেনে যাচ্ছে। আমি একটু করে কিমাটা হয়ে আসতেছে, আমি ঘন হয়ে যাচ্ছে। এই আধা কাপ পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি, আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু টেনে আসলে আমি নামিয়ে নিব। দেখুন, ডাকটা দিয়ে গুঁড়ে দিব। একটু পরে আমি নামিয়ে নেব। দেখুন, আমি যে ডোটা বানিয়ে নিয়েছি, সেই ডোটা দিয়ে আমি একটা লুটি বানিয়ে নিয়েছি। এই সাইজের করে, এতটুকু মোটা, দেখুন এতটুকু মোটা করে একটু লুটি বানিয়ে নিয়েছি। আরও বড় রুটি করা যায়, আমি এটুকু বেশি পাতলা করলে হবে না, সেজন্য আমি এটা দিয়ে এতটুকু মোটা। দেখুন, তো এই আমি এইভাবে ডাকনি দিয়ে দিয়ে আমি কতগুলা লিঙ্ক কেটে নেব বার্গারের জন্য।
রেডি করব। তাই গোল করে করে শেপ দিয়ে দিয়ে আমি কতগুলো লুচি কেটে নেব, লুচির মতো কেটে নেব। দেখুন, আর এভাবে করে কেটে নেব। আর আমি এটা, কারণ এগুলো মোটা যে আসতেছে না, আমি একটু কেটে নিচ্ছি। দেখুন, এই সাইজের করে আমি বার্গারের জন্য লুচি কেটে নিচ্ছি। একটু হালকা ওই আরেকটা রিং। তো আমি এইভাবে করে করে সবগুলো আরও কয়টা রিং কেটে নিব। আমি এভাবে করে করে কয়টা লুচির মতো কেটে নিব, দেখবেন। তো আমি এগুলো সবগুলো বেক করতে বসে দিব। দেখুন, আমি এভাবে করে করে কয়টা লুচি কেটে নিয়েছি। এখন আমি এগুলো আর বেক করতে বসে দিব, বেক করতে বসিয়ে দিব। দেখুন, এভাবে করে করে নিয়েছি। আমি একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। তো আমি উপর থেকে একটু ডিম ব্রাশ করে দিব। একটার সাথে একটা রেগে যাবে, আমার জিনিসটা ছোটো হয়েছে তাই আমি একটু উপর থেকে একটি ডিমের কুসুমের সাথে 2 কাপ লিকুইড দুধ দিয়ে আমি একটি মিক্স ব্যাটার বানিয়ে নিয়েছি। আমি এখন এগুলা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন, কিছু একটু তিল ছড়িয়ে দিব, একটু তিল দিয়ে দিচ্ছি আমি।
কারণ আমি চুলায় প্রিপারেশনে চলে যাব, বেক করতে চলে যাব। দেখুন আমি চুলায় একটা স্ট্রেনার দিয়েছি, স্ট্রেনারের পর একটা ইয়া দিয়েছি, বসিয়ে দিচ্ছি। দেখুন আমার প্যানটা গরম হয়ে গেছে, তাই এখন ঢাকনা দিয়ে গুঁড়ে দিচ্ছি। এখন আমার 10 মিনিট পর বেক হয়ে যাবে, আমি নিয়ে নেব। আমার বার্গারগুলো হয়ে গেছে। দেখুন আমি এভাবে করে বার্গার বানিয়ে নিয়েছি, বার্গার বান বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। দেখুন আমি চুলায় বেক করে নিয়েছি, চুলায় বেক করে নিয়েছি। আমি এখন এই বার্গারের প্রিপারেশনে চলে যাব। কীভাবে আমি বার্গার রেডি করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। দেখুন আমি এখানে কিমার পুট নিয়েছি, সালাদ নিয়েছি, আর এখানে সস, এখানে আমি আর হোমমেড একটি মেয়োনিজ নিয়েছি। আমি এগুলা সব উপকরণগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। দেখুন আমার বনগুলো কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এখন আমি এগুলো পুটগুলো রেডি করব। প্রথমে আমি মেয়োনিজগুলো অ্যাড করতেছি। দেখুন প্রথমে আমি একটু মেয়োনিজ দিয়ে নিচ্ছি, এরপরে আমি সালাদগুলো অ্যাড করব। কীভাবে সালাদগুলো অ্যাড করছি দেখুন, আমি গোল করে সালাদগুলো অ্যাড করতেছি। দেখুন গোল করে আমি সালাদগুলো অ্যাড করতেছি। বার্গারের সালাদগুলো আমি এভাবে অ্যাড করতেছি। দেখুন আপনারা আপনাদের পছন্দ মতন যা যা আমি মাঝখান দিয়ে একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। দেখুন আমি এই মেয়োনিজটি আমি হোমমেড মেয়োনিজ বাসায় আমার একটি সস মেয়োনিজ, তো এই আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এটা চেক করে নেবেন।
কি দিব? কি দিবা?
দেখুন আমি এভাবে করে বার্গার বানাচ্ছি। আর এখন আরেকটু উপরে সালাদ দিয়ে দিব। দেখুন ওই আমার এটা এখানে আমি রাখছি। আরেকটি বনে আমি একটু মেয়োনিজ দিয়ে আমি ইয়াতে দিয়ে দিব, বার্গারে দিয়ে দিব।
দেখুন আমার বার্গারটা রেডি হয়ে গেছে। আমি এখন আরগুলো এরকম করে বানিয়ে নেব। দেখুন আমার বার্গারগুলো কতটা সুন্দর হয়েছে। এই আমি এখন প্রথমটা যেভাবে করছি, আমি এগুলো এইভাবে করে সবগুলো বার্গার আমি করে নেব। দেখুন আমি গোল করে করে আমি এভাবে করে সালাদগুলো বসাচ্ছি। দেখুন এভাবে সালাদগুলো বসাচ্ছি। এখন আমি মাঝখানে একটু টমেটো সস দিব। দেখুন আমি কিমার পুরটা দিয়ে দিচ্ছি। আমি বিফ কিমা বার্গার বানিয়েছি। আমার সব প্রথমে একটু ভুল হয়েছিল, আমি চিকেন কিমা বলে ফেলছি। আমি বার্গার বিফ কিমা নিয়েছি, দেখুন আমি এভাবে কিমা দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে আর একটু সালাদ দিয়ে দিব। দেখুন আমার সবগুলো বার্গার এভাবে করে আমি রেডি করে ফেলছি। দেখুন আমি আরেকটা এভাবে আমি রাখছি, আর একটু মেয়োনিজ দিয়ে আমি দেখুন এভাবে আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমার সবগুলো বার্গার হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ আমার বার্গারগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন এভাবে আমার বার্গারগুলো সবাই বাসায় একবার ট্রাই করবেন। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন সবাই বাসায় একবার এভাবে ট্রাই করবেন। দেখুন আমার বার্গারগুলো কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। বাসায় সবাই এভাবে একবার ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। অন্য কোনো দিন অন্য।